দেশ জুড়ে শুরু হলো দ্বিতীয় দফার ভোট। আজ তেরোটি রাজ্যে মোট অষ্টআশি আসনে ভোট গ্রহণ চলছে। তারই মধ্যে বাংলার তিন কেন্দ্র অর্থাৎ দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ কেন্দ্রে ভোট রয়েছে। সকাল সাতটা বাজতেই বিভিন্ন বুথে পৌঁছেছেন ভোটাররা। কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের নিরাপত্তায় চলছে ভোট গ্রহণ। ইতিমধ্যেই ভোট দিয়েছেন রায়গঞ্জের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল। কালিয়াগঞ্জ শেঠ কলোনি জিএসএফ পি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিলেন তিনি। ভোট দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, শোনাবো বিস্তারিত।
তপন চক্রবর্তীর ছেলে তন্ময় চক্রবর্তী।
বলছি যে সংসদীয় রাজনীতিতে প্রথমবার দাঁড়িয়েছেন আপনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়ে, এত বড় একটা জায়গায় লড়াই করছেন, আজকে ভোট দিলেন, কি বলবেন?
খুব ভালো লাগছে,
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একদম নিশ্চিত।
বেশ কয়েকটা জায়গা থেকে ইভিএম খারাপের অভিযোগ পাওয়া যাচ্ছে, কি বলবেন?
অনেক জায়গা থেকে এসছে, বেশিরভাগ জায়গাতে ঠিক হয়ে গেছে, কিছু জায়গায় প্রবলেম থাকলে সেগুলো হয়ে যাবে।
এখন কোথায় কোথায় যাবেন?
এখন যেখানে যেখানে গন্ডগোল হবে সেখানে সেখানে আগে যাবো, আর যেখানে যেখানে ভালো থাকবে মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিবে, মানুষ উৎসবের মতো ভোট দিবে, তার এটা গণতান্ত্রিক অধিকার।
আচ্ছা,
দুঃখজনক ঘটনা, উনি যেরকম দাঁড়িয়ে আছেন সাধারণ মানুষও প্রচুর দাঁড়িয়ে আছে। এটা নির্বাচন কমিশনের আরও ফাস্ট হয়ে এগুলোকে ঠিক করা উচিত।
ঠিক।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।